লিডার আপনি একটা ফোন দিয়েছে।
কেডা? সালামু আলাইকুম লিডার। এই আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা, কেমন আছেন? এই আছি লিডার। আপনার আমি কোন সময় এত হয়তো জানেন নাকি না, হঠাৎ যাওয়ার কারণ হইছে এই যে লেট্রিন, এই লেট্রিন যদি আমি না খাইতে পারি, এই লেট্রিন খাইবে কি ফিরুজ? না লিডার, সতেরো বছর রাজনীতি করছে, সতেরোটা বছর লিডার, বুকটা ভাটতে যায় লিডার। হ্যাঁ, সতেরোটা বছর। আজগো আমি এই লেট্রিন খামু, এই লেট্রিনের ইজের আদার নিতে যায় ফিরুজ। কি মাইর দই, এর আগে আমি মাইর খেয়েছি। আমের ফান্নে কোনানে লিডার আমি ঝগড়া কাজিয়া না করছি লিডার। হ্যাঁ, এই এই আমি আম্মের উপরেই চাই রয়েছি লিডার। আম্মের আমি কোন সময় দেই লিডার, বাহের পর আম্মের সম্মান দেই আমি। হ্যাঁ, কি কন আমি?